Welcome back to my channel S S blog. দেখো বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো। দেখো আমি চলে এসেছি একটা মিষ্টি দোকানে। আমার মেয়ের বার্থডে, তাই একটা কেক নেবো বলে চলে এসেছি। ওদেরকে বললাম একটা কেক দেখা, ওরা বললো একটু দাঁড়াও আমি দেখাচ্ছি, তাই জন্য আমি এইদিকে চলে এলাম। আমার ভাইপো দেখো পেছন পেছন ঘুরছে, ও আমাকে প্রচুর ভালোবাসে। আমার ভাইপো আমাকে প্রচুর ভালোবাসে। ও ভেতর থেকে ও দিদিকে একটা কি বলছিল, আমার ভাইজি বা মানে বাদ থেকে ক্যামেরাটা ধরে দিচ্ছে আমাকে। ক্যামেরা ধরার তো আমার কেউ নেই। দেখো আমার ভাইজি দেখো ওই যে ক্যামেরা ধরছে দেখো। তারপরে কিনে নিয়ে বাড়ি চলে এলাম। তারপর আমার মেয়েরা দেখো কত আনন্দ, কত খুশি, এরা দিদি এসছে, ভাই এসছে, কত খুশি। আর আমার ভাইপো তো প্রচুর খুশি, মনির বাড়ি এসছে। তারপর ওদের হাতে আমার মা একটু ঠাকুরের প্রসাদ পায়ে পাঠিয়ে দিয়েছিল, কারণ ওখানে শীতলা ভোগ হয়েছিল, তাই একটু পাঠিয়ে দিয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার ভাইজি রিলস বানাতে ব্যস্ত, আর আমার ছোটো মেয়ে আমার ভাইপো এরা খেলার জন্য ব্যস্ত। সবাই বাড়িতে এলে যা হয় আর কি, একটু আনন্দ মজা করে। তারপর সন্ধ্যাবেলায় আমার মেয়েকে একটু মালা ঘুমসি দিয়ে একটু আশীর্বাদ করবো বলে একটু রেডি হয়েছিলাম, তাই ওকে মালাটা পরাচ্ছি। সেভাবে তো কিছুই হলো না, ওর বাপি তো এলো না কাজের চাপে। তো এই অনুষ্ঠানটা মানে টুকটাক সেরিয়ে দিচ্ছি, ওর বাপি তো এলে আবার একটু বড় করে হবে। আমার মনটা ভালো নেই, খুব মনটা খারাপ লাগছিলো। এই সময় অনুষ্ঠানটা করবো ভাবছিলাম, কিন্তু হলোই না। কী করবো, সময়ের সাথে সাথে সবটা মেনে নিতে হবে, কিছু করার নেই। তারপর মেয়েকে একটু আদর করলাম। মুড অফ ছিল, আমার ভাইজি বললো পিসিমণি একটু হাসো, ভালো লাগছে না তোমাকে। তারপর দেখো মেয়ের জন্য চকলেটগুলো সাজিয়ে দিয়েছি।
আমার মেয়ে বলছে, মা দুটো চকলেট দাও না, দাও না। খুব ব্যস্ত চকলেটটা নেওয়ার জন্য। মিষ্টি খাওয়া বলে হাঁ করে দিল, কিন্তু মিষ্টি একদম পছন্দ করে না। পায়েস টাস কিছুই করে না, কারণ ও তো খেতেই চায় না না এই দেখেছো, মিষ্টি একদম পছন্দ করে না, খেতেই চায় না। জোর করে আমি ওকে তিনবার খাইয়ে দিলাম। ও চকলেট বিস্কিটটা নেবে বলেই ব্যস্ত। বেশ, এবারে খুব খুশি। আমার ভাইজি একটু ফোনে গান চালিয়ে দিয়েছিলো, বলে পিসিমণি একটু ড্যান্স করো। এই দেখো আমার মেয়ে কেমন পোজ দিচ্ছে। আমার বড় মেয়ে বেলুনটা উড়াচ্ছে। তারপরে শুরু হয়ে গেছে কেকের পর্ব। এবারে কেক কাটা হবে। দেখো আমার মেয়ে মোমবাতিগুলো ফু দিচ্ছে আর জ্বলেই যাচ্ছে। এরা কত খুশি, কেক কাটছে, আনন্দ করছে। দেখো আমি সামনে যেতেই পারলাম না, কারণ ক্যামেরা ধরার কেউই ছিল না। আমি নিজেই ক্যামেরা ধরলাম, ঠিক আছে ওরা মজা করুক, আনন্দ করুক। আমার মেয়ে দেখো কেকের ওপর যে গোলাপটা আছে ওটা নেওয়ার জন্যই ব্যস্ত, কীভাবে নেবে ঠিক খুঁজে পাচ্ছে না। ওর পিসিমণি বলছে ঠিক আছে আমি দিচ্ছি, আমি দিচ্ছি। যা, পিসিমণিটা নিলই না, ওর নিজের থেকে একটা তুলে নিল। ওর দিদি ওকে কেকটা খাইয়ে দিচ্ছে। তারপর রাতে আমি বানিয়েছিলাম রুটি তড়কা, সবাই মিলে একসঙ্গে বসেই গেলাম। ওদিকে অনুষ্ঠান পর্বটা শেষ হওয়ার পর খেতে তো হবেই না বলে রুটি তরকারি বানিয়েছিলাম, ওগুলো নিয়ে সবাই একসঙ্গে বসে গেলাম। আমার ভাইপোটা এটা টাটা করছে, আমিও টাটা করলাম, আমার মেয়েরাও টাটা করছে। সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা।
আমার ভাইজি ক্যামেরা ধরে দিচ্ছে, ওকে দেখাবো একটু পরেই দেখাবো ওকে। ওর খাবারটাই বাড়াই হয়ে আছে। ও ক্যামেরাটা ধরে দিচ্ছে আমাদেরকে, আমি ওকে ক্যামেরাটা ধরে দেবো আবার। দেখো আমার ভাইজি হাসছে। তারপরে খাওয়া দাওয়ার পর রাতে একটু আনন্দ করলাম, দেখো সবাই মিলে ড্যান্স করলাম। বলি চলো, আমার দাদার মেয়েটা মানে আমার ভাইজি বলছে চলো মনি একটু আমরা একটু ড্যান্স করি, আনন্দ করি। বোনের জন্মদিন তো সেরকম বড় করে সেরকম হলো না, ঠিক আছে কোনো ব্যাপার নয়, পেশামশাই গেলে তো আমার বড় করে হবে, তো আজকের দিনটা একটু আনন্দ করেই নিই, ঠিক আছে চলো বলে একটু নাচ টাচ করলাম রাতে। কেউ কিছু মনে করো না, আমার গলাটা এমন বসে গেছে ঠান্ডা লেগে না, ভয়েসটা দিচ্ছি কি মোটা মোটা লাগছে, কি করব, ঠান্ডা লেগে গেছে খুব। আমাদের নাচগুলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে প্লিজ বন্ধুরা। আমার মেয়েও নাচছে, আমি পেছন থেকে ভঙ্গি দেখাচ্ছি ওদেরকে, যাতে ওরা একটু হেসে হেসে আরও মানাচ্ছে। একসঙ্গে থাকলে যা হয়।
আমার মেয়ের চোখ দেখাচ্ছে, দেখো কি যে নাচছি আমরা, এদিক ওদিক ওদিক নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। সবাই একটা কিস দিয়ে দিল। তারপর দেখো বন্ধুরা, আমার ভাইপোকে বাড়ি পাঠাবো বলে আমি একটু স্টেশনে চলে এসেছি। স্টেশনটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বোন, একটা বোন কলেজে আসে, ওর সঙ্গেই আমার ভাইপোকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। তো আমার দাদার মেয়েটা মানে আমার ভাইজি আমার কাছে থাকবে, কারণ বাড়িতে কেউ ছিল না বলে আমার বাড়িতে থাকবে। ও প্রথমে যেতেই চাইছিল না, অনেক বলে টলে ওকে পাঠানো হচ্ছে। আমার মেয়েকে স্কুল থেকে ওখান থেকে নিয়ে এসে একবারে মানে সোজা একবার স্টেশনে চলে এসেছি। দেখো সবাই লোকজন দাঁড়িয়ে আছে, ট্রেনটা এখনও এসে পৌঁছয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Tata, bye.